আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আমাদের ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছিল, সেই সৃজনশীলটা আলোচনা করব। আমরা যদি এখানে দেখি, এখানে উদ্দীপকে আমাদের পি এর মান দেওয়া আছে বারো সেন্টিমিটার, এক্স কোণ পঞ্চাশ ডিগ্রি, ওয়াই কোণ সিক্সটি ডিগ্রি। তিনটে ইনফরমেশন, পি এর মান বারো, এক্স কোণ পঞ্চাশ, ওয়াই কোণ ষাট। শেষ। এখন ক নম্বর প্রশ্ন বলছে পি বাই ফোর বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। অর্থাৎ এই যে যে বাহুটা পি বারো সেন্টিমিটার আছে, এই বারো সেন্টিমিটারকে চার দিয়ে ভাগ করলে যত হয়, বারোকে চার দিয়ে ভাগ করলে কত হয় বলো তো? বারোকে চার দিয়ে ভাগ করলে হয় তিন। তার মানে তিন সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। তো দেখো এখানে প্রথমে এই বারোকে চার দিয়ে ভাগ করা হয়েছে, এই যে যে বারো, বারোকে চার দিয়ে ভাগ করছে, কারণ প্রশ্নে বলছে পি বাই ফোর, তার মানে পি বাই ফোর মানে বারো বাই চার, তাহলে বারোকে চার দিয়ে ভাগ করলে কত হয় তিন, তার মানে এক বাহুর দৈর্ঘ্য কত হবে তিন সেন্টিমিটার। তো তিন সেন্টিমিটার বাহু বিশিষ্ট এখন আমরা একটা কি অঙ্কন করতে হবে, বর্গ অঙ্কন করতে হবে, ত্রিভুজ অঙ্কন করতে হবে, সমবাহু ত্রিভুজ। তাহলে এখন প্রথমে স্কেল দিয়ে তুমি তিন সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে নিবা। আচ্ছা নিলাম, স্কেল দিয়ে তিন সেন্টিমিটার রেখা অঙ্কন করা হলো। এখন আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। সো ত্রিভুজ অঙ্কন করতে হলে প্রথমে যে কোনো মাপে বিডি একটা রেখা নিবা, এরপরে তিন সেন্টিমিটারের সমান করে তুমি বিডি থেকে বিসি অংশ কেটে নিবা, এই তিন সেন্টিমিটারের সি এর সমান করে। এবার ঠিক একই মাপে এই মাপটা নিয়ে বিতে কেন্দ্র করে একটা বৃত্তচাপ, সিতে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবা। এই দুইটা বৃত্তচাপ পরস্পর এই বিন্দুতে ছেদ করে। এবার এ এর সাথে বি আর এ এর সাথে সি যোগ করে দাও, ত্রিভুজ অঙ্কন হয়ে যাবে। আচ্ছা এখন আসো, ত্রিভুজ তো অঙ্কন হয়ে গেল। এখন আমরা যদি দেখি যে এখানে লাস্টে তুমি জাস্ট লিখে দিতে পারো, অতএব এ বিসি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। এখন খ নম্বর প্রশ্নে চলে আসি। খ নম্বর প্রশ্নে বলা আছে যে কোনো ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ এক্স কোণ এবং ওয়াই কোণ এবং পরিসীমা যদি পি হয় তাহলে ত্রিভুজটি অঙ্কন করতে হবে। কি সেটা হচ্ছে কোনো ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ এক্স কোণ আর ওয়াই কোণ আর পরিসীমা হচ্ছে পি, তার মানে তিনটে ইনফরমেশন। একটা ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে এক্স আর ওয়াই মানে পঞ্চাশ আর ষাট, আর পি মানে বারো সেন্টিমিটার, সেটা হচ্ছে পরিসীমা, ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো চলো আমরা এটা অঙ্কন করি। যে তিনটে ইনফরমেশন দেওয়া আছে, এক্স হচ্ছে পঞ্চাশ, তুমি চাঁদা ব্যবহার করে এক্স কোণটা অঙ্কন করে নিবা যেটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, আর ওয়াই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি যেটা হচ্ছে তুমি চাঁদা ব্যবহার করে অঙ্কন করে নিবা, আর হচ্ছে পরিসীমা হচ্ছে পি, এই পি হচ্ছে বারো সেন্টিমিটার। এখন এটা দিয়েই তোমার হচ্ছে ত্রিভুজটা অঙ্কন করতে হবে। প্রথমে তুমি যে কোনো মাপে একটা মান নিয়ে নিবা, সেটার নাম দিলাম আমরা মনে করো যে হচ্ছে ডিই। এই ডিই থেকে এই ডিই থেকে তুমি এই পরিসীমা যে পিটা আছে, ঠিক আছে, এই পরিসীমা যে পি আছে, পি এর সমান করে তুমি এখানে ডিএফ কেটে নাও। ভালো করে খেয়াল করো কি করলাম, ডিই থেকে পি এর সমান করে ডিএফ কেটে নিলাম। এবার এই যে যে ডি বিন্দু আছে, এই ডি বিন্দুতে এক্স কোণের সমান করে এক্স কোণটা যতটুক ঠিক সেম মাপে এখানে একটা কোণ আঁকো, এটার পরিধি যতটুক এখানে কেটে নাও, নিয়ে এটার সাথে এটা যোগ করে দাও, যে এটার পরিধি যতটুক হবে এতটুক হবে, এরপর হচ্ছে এটা কেটে নাও। এটা তোমরা হচ্ছে পেন্সিল কম্পাস ব্যবহার করে করবা। তো এটার নাম দিলাম আমরা মনে করো ডি পি। আবার সেমভাবে এই ওয়াই কোণ যতটুক ঠিক সেম মাপে এফ এ বসিয়ে বাম দিকে, ওই দিকে না কিন্তু বাম দিকে, এফ এ বসিয়ে বাম দিকে একটা কোণ আঁকো, এটার পরিধির সমান মাপ নাও, নিয়ে এটার সাথে তুমি এফ কিউ রেখা অঙ্কন করে ফেলো। এবার এই দুইটা কোণকে অর্ধেক করে ফেলো, এই কোণের কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, এখানে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ, শেষ। এখন এটার সাথে এটা যোগ করে দাও, তাহলে এই কোণ অর্ধেক হয়ে গেল। এটার নাম দিলাম মনে করো ডি এম। আচ্ছা, আবার এই যে যে কোণটা এটাকে অর্ধেক করতে হবে। অর্ধেক করার নিয়ম কি? প্রথমে কোণটা যেখানে শুরু সেখানে কেন্দ্র করে এটার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ, একই মাপে এখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ। এখন এফ এটার সাথে যুক্ত করে দাও এফ এন, এই দুইটা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। আচ্ছা, এখন কি করব? এখন এই যে নিচে যে কোণটা দেখতে পাচ্ছ এই কোণটার নাম কি? এই কোণটার নাম হচ্ছে এফ ডি এম কোণ। এই যে এই কোণটা, এই কোণটা সমান করে আমি ও বিন্দুতে একটা কোণ আঁকবো। তাহলে কি এই মাপটা নিয়ে ওতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ, এরপর এটার পরিধি নিয়ে এখানে বসিয়ে এখানে আরেকটা বৃত্তচাপ। এখন জাস্ট এটার সাথে এটা যোগ করে দাও, যোগ করলে এটা কি হবে? এটা হচ্ছে আমাদের যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুর নাম আমরা দিলাম মনে করো যে এ। আবার এখানে যে কোণ, এই যে নিচের এই অর্ধেক কোণটা, এই যে এই কোণটার নাম কি? ডি এফ এন কোণ। এই যে এই কোণটা সমান করে, এই যে এখান থেকে এই কোণটা সমান করে ওতে বসে তুমি এখানে একটা বৃত্তচাপ আঁকো, এরপর এটার পরিধি সমান মাপ নিয়ে কেটে এটার সাথে এটা যোগ করে এটা যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে বি। তাহলে এই ও এ বি এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। শেষ ত্রিভুজ কিন্তু আমাদের অঙ্কন হয়ে গেল। খুবই সহজ একটা প্রশ্ন। আর এটা হচ্ছে তোমাদের বইয়ের সম্পাদ্য তিন। চিত্র দেখতেও একটু বিদঘুটে টাইপের লাগলো, চিত্রটা কিন্তু এতটা কঠিন না, কিন্তু স্টেপ বাই স্টেপ যদি বুঝে থাকো। এখন আমি এই চিত্রটা অঙ্কন করে দিয়েছি তোমার হচ্ছে ইয়ের মাধ্যমে, হাত দিয়ে এই চিত্রটা অঙ্কন করে দিয়েছি। কিন্তু তুমি যদি চাও যে হচ্ছে এটা যদি পেন্সিল কম্পাস দিয়ে এঁকে দিতেন তাহলে খুব ভালো হইতো, তাহলে আমরা বুঝতে পারতাম আরও ভালোভাবে। সেক্ষেত্রে তুমি দেখতে পারো বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে সেখানে সেম টাইপের একটা সৃজনশীল আসছে, সেখানে আমি পেন্সিল কম্পাস ব্যবহার করে চিত্রটা অঙ্কন করে দিয়েছি। তো তুমি বরিশাল বোর্ড পঁচিশ সালের সৃজনশীল প্রশ্ন দেখতে পারো ইজি ম্যাথ বই থেকে গিয়ে। আচ্ছা, এবার আসো আমরা আমাদের পরবর্তী প্রশ্নে আসি। পরবর্তী প্রশ্ন হচ্ছে গ নাম্বার। দেখো গ নাম্বার প্রশ্নে কি বলা আছে? গ নাম্বার প্রশ্নের মধ্যে বলা আছে যে একটি ট্রাপিজিয়ামের দুইটি সমান্তরাল বাহু দেওয়া আছে, একটা হচ্ছে পি বাই টু, একটা হচ্ছে পি বাই থ্রি। মানে সমান্তরাল বাহু দুইটা কি? পি বাই টু, পি এর মান কত? বারো। তো বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? ছয়। তার মানে একটা হচ্ছে ছয় আর একটা হচ্ছে পি বাই থ্রি, বারোকে তিন দিয়ে ভাগ করলে হয় চার। তার মানে একটা হচ্ছে ছয় আর একটা হচ্ছে চার। তার মানে একটা ট্রাপিজিয়ামের দুইটা সমান্তরাল বাহু দেওয়া আছে ছয় আর চার, এবং এদের বৃহত্তর বাহু সংলগ্ন, বড় বাহু যেটা অর্থাৎ ছয় সেন্টিমিটার যে বাহুটা সেটার সাথে দুইটা কোণ আছে সেটা সংলগ্ন কি, একটা হচ্ছে x plus twenty five, x এর মান পঞ্চাশ, পঞ্চাশের সাথে পঁচিশ যোগ করলে কত হয়? পঁচাত্তর।
আর একটা হচ্ছে ওয়াই প্লাস টেন, ওয়াই এর মান হচ্ছে ষাট, ষাট ডিগ্রির সাথে দশ ডিগ্রি যোগ করলে হয় সত্তর। এই দুইটা কোণ দেওয়া আছে। তার মানে একটা ট্রাপিজিয়ামে দুইটা সমান্তরাল বাহু ছয় আর চার দেওয়া আছে এবং বড় বাহু সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে পঁচাত্তর ডিগ্রি আর সত্তর ডিগ্রি। তাহলে ট্রাপিজিয়ামটা অঙ্কন করো। তাহলে এখন আমরা প্রথমে ছয় চার পঁচাত্তর ডিগ্রি সত্তর ডিগ্রি কোণটা অঙ্কন করে নিই। তাহলে আমাদের এখানে প্রথমে ধরে নিলাম এটা হচ্ছে ছয় সেন্টিমিটার আর এটা হচ্ছে চার সেন্টিমিটার, এটা ছয় ছয় আর এটা হচ্ছে চার। এরপরে একটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, এটা ধরে নিলাম এটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, এই যে এটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি, আর আরেকটা হচ্ছে সত্তর ডিগ্রি, এটা হচ্ছে সত্তর ডিগ্রি। তো এদের ধরে নিলাম একটা এক্স কোণ, একটা হচ্ছে ওয়াই কোণ, আর এগুলোকে একটাকে এ একটাকে বি ধরে নিলাম। এখন আমাদের ট্রাপিজিয়ামটা অঙ্কন করতে হবে। তো কিভাবে অঙ্কন করব? দেখো এটা একটু কঠিন মনে হতে পারে, বাট স্টেপগুলো মনে থাকলে তোমার কঠিন লাগবে না। প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা আঁকবা, রেখাটার নাম দিবা তুমি বিই। এই বিই রেখা থেকে বৃহত্তর বাহু যেটা ছয় সেন্টিমিটার যেটা, সেটা সমান করে তুমি বি সি অংশ কেটে নিবা। দেখো এই এ এর সমান করে বি সি অংশ কেটে নিলাম। নেওয়ার পরে এখানে যে এক্স কোণটা আছে, এই এক্স কোণটা বিতে আঁকবা। এই যে এটার পরিধি যতটুকু, এই মাপ নিয়ে এখানে একটা কোণ আঁকবা, এটার পরিধিটা সমান করে কেটে এখানে এটা যোগ করে দিবে, এটা মনে করো বি এফ। আবার এই যে যে ওয়াই কোণটা দেখতে পাচ্ছ, এটা সমান করে সিতে আঁকবো, বাম দিকে ফিরে এই যে এই মাপটা নিয়ে সিতে বসিয়ে এখানে একটা কোণ আঁকবো, এটা পরিধি সমান করে কেটে নিয়ে এটার সাথে এটা যোগ করে দিব, এটা হচ্ছে সি, মনে করো যে ই। আচ্ছা, এখন এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে যে বি চার সেন্টিমিটার রেখাটা আছে, এই চার সেন্টিমিটারের সমান মাপ নিব, নিয়ে আমরা এই বিসি থেকে আমরা এই জায়গায় কেটে নিব হচ্ছে মনে করো বি, তোমার কি নাম দেওয়া আছে বিজি, কার সমান করে এই চার সেন্টিমিটার ছোট বাহুটার সমান করে বিজি অংশ কেটে নিলাম। আচ্ছা, এখন এখন এই যে বিএফ রেখা, এইটার সমান্তরাল একটা রেখা এই বরাবর আঁকতে হবে। এখন কথা হচ্ছে এই রেখার সমান্তরাল রেখা এটা যেইভাবে আছে এখানেও সেইভাবেই হবে। তো এটা সমান্তরাল রেখা কিভাবে আঁকে? সমান্তরাল রেখা আঁকার নিয়ম হচ্ছে এটা যে কোণে আছে এখানে ঠিক সেম কোণে এখানে আঁকবো, অর্থাৎ এই কোণটা সমান করে এখানে কোণ আঁকলে এই রেখাটার এই বিএফ এর সমান্তরাল রেখা হয়ে যাবে। তাহলে কিভাবে আঁকবো? এখানে যে কোণটা আছে, এই যে কোণটা এতটুকু পরে বৃত্তচাপ, এই মাপে আমি এখানে কাটলাম, এই বৃত্তচাপটার দৈর্ঘ্য কতটুক সেই মাপ নিয়ে আমি এখানে বসে এটা কেটে নিলাম, নিয়ে এখন জাস্ট এটার সাথে এটা যোগ করে দিলাম, এটা আমরা ধরে নিলাম এখানে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে বিএফ রেখার সমান্তরাল রেখা ডিজি রেখা অঙ্কন করা হয়ে গেল। এখন এখন আবার এই যে যে বিসি রেখাটা আছে, এই যে বিসি রেখা, এটার সমান্তরাল এখানে এই ডি বিন্দুতে একটা সমান্তরাল, সমান্তরাল মানে এটা যেভাবে আছে ঠিক এইরকম ভাবে একটা রেখা অঙ্কন করতে হবে। তাহলে কি করব, এই যে এখানে যে কোণে আছে, এই যে নিচের রেখাটা, এই রেখাটার সাথে যে কোণে আছে ঠিক সেম কোণ আমরা এখানে আঁকবো। কিভাবে? প্রথমে তুমি এই বৃত্তচাপটা দৈর্ঘ্য, বৃত্তচাপটা কতটুকু আছে সেই মাপ নিয়ে ডি বিন্দুতে দেখো, ডি বিন্দুতে কোথার সাথে, এই উপরের রেখার সাথে, এই যে ডিতে কেন্দ্র করে, এই ডিতে কেন্দ্র করে এখানে তুমি এখানে একটা বৃত্তচাপ আঁকবা। আঁকার পর এটার পরিধি যতটুকু সেই পরিধির সমান মাপ নিয়ে এটা কেটে নিবা, নিয়ে এখন জাস্ট এটার সাথে এটা যোগ করে নিবা। এটা এখানে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটার নাম দিব এ। তাহলে আমাদের ট্রাপিজিয়ামটা কিন্তু অঙ্কন করা হয়ে গেল। কোনটা? ট্রাপিজিয়ামের নাম হচ্ছে এ বি। এই যে দেখো অন্য কালার দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবা। এই যে ট্রাপিজিয়ামটা হচ্ছে এ বি সি ডি, এটা হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম, উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। আশা করি সবাই বুঝতে পেরেছো। এটা হাত দিয়ে এঁকে দিয়েছি, এটাও তুমি চাইলে যদি পেন্সিল কম্পাস দিয়ে কিভাবে আঁকে এটা দেখতে যদি তোমার খুব খায়েশ হয়, কারণ এটা দেখেই তুমি নিজে নিজে অঙ্কন করে ফেলার কথা, তারপরও তোমার মনে যদি খুব খায়েশ হয় না আমি তাও বুঝি নাই, আমাকে পেন্সিল কম্পাস দিয়ে এঁকেই দেখা, তাহলে এটা যশোর বোর্ড উনিশ না, এটা যশোর বোর্ড তেইশ সালে আসছিল, তেইশ সালে আসছে আরেকবার। তো তেইশ সালের মধ্যে ওইখানে দেখো, ওইখানে দেখলেই তুমি দেখবা এটা তখন ওইখানে আমি হচ্ছে পেন্সিল কম্পাস ব্যবহার করে সমাধান করে দিয়েছি যশোর বোর্ড তেইশ সালে। এই যে দেখো আমাদের ইজি ম্যাথ বইয়ের, যদি আমরা দেখি ইজি ম্যাথ বইয়ের যশোর বোর্ড তেইশ, ঠিক আছে, যশোর বোর্ড তেইশ সালে এই সেম প্রশ্নটা, এই যে দেখো যশোর বোর্ড তেইশ সাল, এই যে যশোর বোর্ড, যশোর বোর্ড তেইশ সালে এই সেম প্রশ্নটাই আসছে। সো তুমি এটা সমাধান করে ফেলতে পারো। যশোর বোর্ড তেইশ সালটার দিকে কোথায়, এই যে যশোর তেইশ, এই যে দেখো এই যে সেম সম্পাদ্যটা যশোর বোর্ড তেইশেও আসছে। তো এই হচ্ছে কথা। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইজি ম্যাথ বই যারা সংগ্রহ করেছো খুবই ভালো, আশা করি ভালো প্রিপারেশন নিচ্ছ। যারা সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।